সম্মানিত গ্রাহকদের ব্যাংকিং সেবা প্রদানই আমাদের লক্ষ্য। গ্রাহকগণ যেন তাৎক্ষণিক তাদের চাহিদা মোতাবেক সেবা পান, সে লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রিন্সিপাল শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠানে কথা বলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ ফোরকানুল্লাহ। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রিন্সিপাল শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফোরকানুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল হান্নান খান ও মোহাম্মদ নাজমুল সাদাত। প্রিন্সিপাল শাখার ব্যবস্থাপক এম.এ. মোতালেব অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সমাবেশে ৩ শতাধিক গ্রাহক যোগ দেন এবং তারা ব্যাংকের সেবায় সন্তোষ প্রকাশ করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফোরকানুল্লাহ বলেন, সম্মানিত গ্রাহকদের ব্যাংকিং সেবা প্রদানই আমাদের লক্ষ্য। গ্রাহকগণ যেন তাৎক্ষণিক তাদের চাহিদা মোতাবেক সেবা পান, সে লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। আমরা লক্ষ্য করছি আমাদের বিভিন্ন শাখায় নগদ টাকা জমার পরিমাণ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে।
সারা দেশেই আমরা তাদেরকে সময় মতো তখন হয়তো সার্ভিস দিতে পারি নাই, প্রয়োজন মতো ফান্ড দিতে পারি নাই। এই পরিস্থিতি এত বর্তমানে অতিক্রম করে ফেলেছে। তা আমরা মনে করেছি আমাদের বর্তমান অবস্থাটা আমাদের সার্বিক সকল গ্রাহকদের জানানো দরকার। যারা আমাদের সাথে থেকে দুঃখ কষ্ট পেয়েছেন তাদের সাথে এক্সচেঞ্জ করা দরকার। তারাও অতীতের দুঃখ যন্ত্রণা ভুলে আমাদের অগ্রযাত্রায় তারাও যাতে সার্বিকভাবে আমাদের সাথে থাকে, এই প্রত্যাশা থেকে আমরা এই আমাদের শাখাভিত্তিক গ্রাহক সমাবেশগুলো শুরু করেছি। আমরা পর্যায়ক্রমে সারা দেশেই আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং এর মাধ্যমে আমরা আশা করি আমরা আমাদের হারানো গৌরব ফিরে পাব এবং আমাদের গ্রাহকরা আগের চাইতে আরও অধিক মাত্রায় আমাদের সাথে থাকবে।